বান্দরবানের মোহনীয় সব দৃশ্য ও ঝর্ণা পর্যটকদের আকৃষ্ট করছে দিন দিন। প্রশাসনের বিধিনিষেধ উপেক্ষা করেই নাফাখুম ও রেমাক্রির সৌন্দর্য উপভোগ করতে চলে যাচ্ছেন অনেকে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য রক্ষায় নদীতে বালু উত্তোলন ও বন উজাড় বন্ধ হোক, এমনটাই দাবি ভ্রমণ পিপাসুদের।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে, তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
বান্দরবানের সাঙ্গু নদীর পানিপথ ধরে অগ্রসর হলেই চোখে পড়ে দুপাশের অসংখ্য লুকিয়ে থাকা ঝিরি ঝর্ণা। ভরপুর পানি থাকায় ঝর্ণাগুলো এখন হয়ে উঠেছে আরো মোহনীয়। যদিও প্রশাসন পর্যটকদের চলাচল সীমিত রেখেছে শুধুমাত্র রাজাপাথর পর্যন্ত, তারপরও অনেকেই নিয়ম ভেঙে চলে যাচ্ছেন নাফাকুম ও রেমাক্রির দিকে। পানির স্রোত বেড়ে যাওয়ায় ট্রেকিংয়ের বদলে নৌকায় করেই নাফাকুমে ঝর্ণার কাছাকাছি পৌঁছাচ্ছেন অনেকে। সেখানকার ভাঙা ব্রিজ দ্রুত মেরামতের দাবি জানাচ্ছেন পর্যটকরা।
বিভিন্ন দেশের থেকেও আমাদের এই জায়গাগুলো এত সুন্দর।
উত্তরবঙ্গের দিকে এরকম পাহাড় নাই, নদী আছে, কিন্তু আমাদের নদীগুলো তো এরকম পাহাড়ের মধ্য দিয়ে নদী।
কাশ্মীর যেতে চান অথবা সুইজারল্যান্ডের ভিউ দেখতে চান, তাদেরকে একবার অনুরোধ করব আসি Bandarban এর এই রেমাক্রি জলপ্রপাতটা দেখার জন্য।
It's amazing, অসাধারণ। মানে এটা আসলে যারা আসেন নাই তাদেরকে আসলে বলে বোঝানোর মতো কিছু নাই।
নাফাকুম গেছিলাম, নাফাকুমের ওই ঝুলন্ত ব্রিজটা যেখানে আছে সেটা খুবই ভাঙাচোরা অবস্থায় আছে।
এখন যে অবস্থা দেখলাম, এই যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এটাকে যথাযথভাবে যে পর্যটকের উপকারের জন্য যদি করা হয় তাহলে এটাকে মেরামত করা হোক অথবা এটাকে সরিয়ে ফেলা হোক।
পর্যটন কেন্দ্রগুলো দীর্ঘদিন বন্ধ থাকায় আর্থিক ক্ষতির মুখে পড়েছিলেন স্থানীয়রা। তাই নাফাকুম ও রেমাক্রি সহ সব বন্ধ পর্যটন কেন্দ্রগুলো দ্রুত খুলে দেওয়ার দাবি জানাচ্ছেন খাত সংশ্লিষ্টরা।
পাহাড়ের সবকিছুই মনে করেন মোটামুটি ভালোই আছে। তো যদি রেমাক্রি নাফাকুম পর্যন্ত করে দেওয়া হতো তাহলে আমরা মোটামুটি সবাই সুন্দরভাবে চলতে পারতাম।
বড় পাথর খুলে দিয়ে ওইদিকে লোক কম আছে, কারণ এদিকে এনজয় করতে চায়, পাহাড়ে ঘুরতে চায় তারা। নাফাকুম বা রেমাক্রি খুলে দিলে অনেক ভালো হয়, সুবিধা হয়। আমাদের কষ্ট জীবন থেকে একটু আমাদের ইনকাম হবে কিছু, সবাই ভালো হবে, ইনকাম হবে।
নাফাখুম যদি খুলে দেন মানে বেচা কেনাও ভালো হবে, আবার সমস্যা হবে, চলাইতে সুবিধা হবে না। এখানে কাস্টমারও কম, এখন খুবই কম, বেচা কেনাও কম।
এদিকে প্রকৃতির এই অপার সৌন্দর্য রক্ষায় নদী থেকে বালু উত্তোলন বন্ধ এবং বন উজাড় বন্ধের দাবি জানিয়েছেন ভ্রমণ পিপাসুরা।
যে পাহাড়গুলো আছে, এখানে যে নদীগুলো আছে, এখান থেকে পানি উত্তোলন, বালু উত্তোলন এগুলো কমাতে হবে, যাতে আমরা এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে রক্ষা করতে পারি। আমার
প্রকৃতিটাকে প্রকৃতির মতো করে রাখলেই ভালো হবে। আর বিশেষ করে মাদার ট্রি, এই আমাদের পার্বত্য অঞ্চলের এই মাদার ট্রির একটা চোরা চালান কারবারি, এটা যথেষ্ট পরিমাণ প্রতিরোধ করলে প্রশাসনিকভাবে যদি হস্তক্ষেপ করা হয় তাহলে আরও ভালো হয়।
প্লাস্টিক আমরা না ফেলি এখানে এসে, এবং হচ্ছে এই জায়গাটাকে আরো সুন্দর পরিষ্কার রাখি।
শহীদুল সুমন, Jamuna news.